ঝিলের ছোট কয়েকটি ক্ষেতের মালিক সুলতান আলম। পতিত জায়গা ময়লা পরিষ্কার করে রোপণ করছেন লাল শাক, সাদা শাক, মূলা শাক, পালং শাক, সরিষা, মিষ্টি কুমড়া, ধুন্দুল, পুঁই শাক, কলমি শাক, টমেটো, বেগুন, আরও অনেক ধরনের সবজি।
লাল শাক আছে, পুঁই শাক আছে, মিষ্টি কুমড়া আছে, লাউ শাক আছে, আবার আপনার পুঁই শাক আছে, আবার এই কলমি শাক আছে, বতুয়া শাক আছে।
একসময় হাতিরঝিলে নাক বন্ধ করে চলাচল করতে হতো। লেকের দুই পাড় পরিণত হয়েছিল ভাগাড়ে। সুলতান আলমের মতো চাষির কারণে পাল্টে গেছে ঝিলের চিত্র।
জায়গা তো একবারে আপনার এখানে কেউ নামতোই না, কুত্তাও নামতো না এই জায়গায়। পরে দেখলাম অসহায় লোক মানুষ করতেছে, আমি একটু দেখে শুনা পরে কষ্ট করে এই ক্ষেতটা করছি। ক্ষেত করার পর পরে এই আবাদ করি আমি। আমি ওই টুকটাক ফল টল বেচতাম, এই আপনার মধুবাগ, রামপুরা, মগবাজার, আবার মহাখালী, এগুলোতে ভ্যানে করে মাল বেচতাম। পরে মাল বেচতে বেচতে পরে আমার টাকা শর্ট হয়ে গেল। শর্ট হওয়ার পর পরে আমার একটা ভ্যান ছিল, ভ্যানটা বেচে খাওয়া দাওয়া করে এই করছি।
ঝিলের পাশে ছোট ছোট সবজির ক্ষেত, যেখানে দেখা মিলছে তরতাজা সবজি। রাজধানীর ঝিলের চিত্র এটি। শীতের মৌসুমে ঝিলের পানি শুকিয়ে যাওয়ায় পাড়ের বেলে মাটিতে দেখা দিয়েছে নতুন সম্ভাবনা।
আমি এইখানে কোনো সার টার ব্যবহার করি না। আমি দেখছি আমার আসা পর্যন্ত দেখে এগুলো যে জঙ্গল, যে ময়লা, যে হাতিরঝিলে যে ময়লা, যে আবর্জনা ছিল, এটা সারের জন্য আমি আর দিতে পারি না। এই শাকটা আমার অতিরিক্ত আঠারো বিশ দিন হইতেছে বয়স, এটা হইলো আপনার পনেরো ষোলো দিনের বয়স। সারটার কোনো কিছু দিই না। না, খুব সুন্দর আমাদের শাক খাইতে খুব সুন্দর। যারা যারা খাইছে তারা তারা খুব সুনাম করে আমার শাকটা। কারণ সার নাই, কিছু নাই, শাকটা ভালো।
লেকের পাড়ে শোভা বাড়াচ্ছে লাল শাক, পুঁইশাক, করলা, টমেটো, মরিচ, ধনিয়া সহ বিভিন্ন ধরনের সবজি।